নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এম নামের মানুষদের জীবনে আগত জুলাই মাসে পাঁচটি বিরাট খুশির খবর আসছে। তবে দুটি বদঅভ্যাস তাদের ত্যাগ করতে হবে, না হলে খুশির খবর পরিণত হবে দুঃখে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি যাদের নাম ইংরাজি বর্ণমালার এম দিয়ে শুরু এবং বাংলার ম দিয়ে, সেই সমস্ত মানুষদের জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে তাদের জীবনে পাঁচ পাঁচটি বিরাট সুখবর আসছে সে সম্পর্কে জানাবো। সাথে সাথে তাদের এমন দুটো বদ অভ্যাসের কথা জানাবো, সে বদ অভ্যাসগুলো তাদের জুলাই মাস পড়ার আগেই মা গঙ্গার বুকে বিসর্জন দিতে হবে। কেননা তারা যদি এই বদ অভ্যাস জুলাই মাসে কন্টিনিউ রাখে, তাহলে পাঁচটি সুখবর তো দূরের কথা, পাঁচটি দুঃখের খবর তাদের জীবনে চলে আসবে। কি সেই বদ অভ্যাস দুটো তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, জুলাই মাস এম নামের মানুষদের কাছে বিরাট বিরাট সাফল্যের, বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। জুলাই মাসে এমন কিছু রাজযোগ তৈরি হচ্ছে, যে রাজযোগগুলো এম নামের মানুষদের জীবনে নির্দিষ্টভাবে উন্নতির স্বতঃস্ফূর্ততা খুলে দেবে, তাদের জীবনে নিয়ে আসবে সমৃদ্ধির নতুন বার্তা। প্রথমে প্রথমে যে তারিখের কথা বলবো, সেই তারিখটা প্রত্যেক এম নামের মানুষ এবং বাংলা যাদের নাম ম দিয়ে তারা যেন নোট করে রাখে, কারণ এই তারিখে এম নামের মানুষরা বিরাট বিরাট সমৃদ্ধি অবশ্যই লক্ষ্য করবে। কেননা সাতই জুলাই ভোর চারটে তিরিশে কর্কটে প্রবেশ করবে শুক্র, তৈরি হবে শুক্র বুধের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ এম নামের মানুষদের জীবনে যাবতীয় আর্থিক কষ্টের অবসান ঘটাবে। আপনি যদি এম নামের মানুষ হন, আপনি নিশ্চিত থাকতে পারেন সাতই জুলাই এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনে আনবে বিরাট খুশির খবর। কারণ সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত স্থায়ী হবে এই লক্ষ্মীনারায়ণ যোগ। এই সুদীর্ঘ দিন অর্থাৎ সাত থেকে উনিশ আপনার জীবনে পুরো জুলাই মাসে আর্থিক সমৃদ্ধি প্রদান করবে। স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণ আপনাকে কৃপা করবে। আর লক্ষ্মী নারায়ণের কৃপাধন্য হয়ে আপনি এম নামের মানুষ, আপনি মনের সুখে মনের আনন্দে জীবনযাত্রা চালিয়ে যেতে পারবেন। তবে সবচেয়ে বড় খুশির খবর আসবে সাতই জুলাই নয়, তার ঠিক পাঁচ দিন বাদে। তার ঠিক পাঁচ দিন বাদে আসল ক্লাইম্যাক্স আসবে। তার ঠিক পাঁচ দিন বাদে বারোই জুলাই সন্ধ্যা সাতটায় আপনার জীবনে যে রাজযোগ তৈরি হচ্ছে তার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন। তৈরি হচ্ছে মঙ্গল বৃহস্পতির অতি শক্তিশালী রাজযোগ। আপনার বিরাট বিরাট অঙ্কের লটারি লাগার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে আপনি যদি এম নামের মানুষ হন। আপনার শত্রুতার নাশ হবে, শত্রুদের আপনি ঢিট করতে পারবেন। বারোই জুলাই সন্ধ্যা সাতটার পর থেকে কুড়ি আগস্ট পর্যন্ত থাকবে এই যোগ। তাই পুরো জুলাই মাস আপনাকে সমৃদ্ধি দিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গল। আপনি যদি এম নামের মানুষ হন, এই দুটো গ্রহের শুভ প্রভাবে আপনার কর্মের খ্যাতি দূর থেকে দূরে ছড়িয়ে পড়বে, আর্থিক উন্নতির চরম পর্যায়ে ছোবে। এছাড়াও আপনার জায়গা জমি কেনার স্বপ্ন পূরণ হবে, গুরুজনদের আশীর্বাদ লাভ হবে, বিবাহিত জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাবেন। পাবেন আপনার সন্তানের আপনার সন্তানের সুখ, পাবেন আপনার স্বামী স্ত্রীর সুখ, পাবেন আপনি গাড়ি বাড়ি সমৃদ্ধি। মঙ্গল বৃহস্পতির এই যোগ এম নামের মানুষদের জুলাই মাসে বিরাট জ্যাকপট লাগাবার ক্ষেত্রে একটি স্ট্রং যোগ। কাজী আপনি যদি এম নামের মানুষ হন, এই সৌভাগ্য আপনার জীবনে আসবেই আসবে বারোই জুলাইয়ের পর। এরপরে যে যোগ আপনাকে বিরাট সমৃদ্ধি অর্থাৎ তৃতীয় সুখবর আপনার আনবে, সেটি হচ্ছে ষোলোই জুলাই। ষোলোই জুলাই আপনার কর্কটে তৈরি হচ্ছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়িতে তৈরি হচ্ছে। এই বুধাদিত্য যোগের প্রভাবে যাবতীয় যারা এম নামের মানুষ, বিদ্যার্থী, শিক্ষার্থী, যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষায় যথেষ্ট সৌভাগ্য আসবে। শিক্ষাক্ষেত্রে তাদের নতুন নতুন উদ্ভাবনী আসবে। বিশেষ করে যারা স্কুলে পড়ে তাদের যদি এখন পরীক্ষা হয়, পরীক্ষা যথেষ্ট ভালো হবে, বা তাদের যদি কোনো রেজাল্ট বেরোয় তারা নিশ্চিত ভালো নাম্বার পাবে। এছাড়া যারা গবেষণার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও এই রবি বুধের বুধাদিত্য যোগ ষোলোই জুলাই থেকে বিরাট সমৃদ্ধি আসবে এম নামের মানুষ, বাংলায় যদি নাম হয় ম দিয়ে। চতুর্থ যে সুখবর, সেই সুখবরটি আপনার জীবনে নিয়ে আসবে স্বয়ং স্বয়ং রাজকুমার বুধ। বুধ উনিশে জুলাই একটা অতি শক্তিশালী রাজযোগ তৈরি করবে। বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে, আর বুধ আর শনির সমসপ্তম দৃষ্টি বিনিময় হবে। এর ফলে একদিক দিয়ে আপনার বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে, একদিক দিয়ে আপনার কর্মজীবনে সাফল্য আসবে, অন্যদিক দিয়ে বৌদ্ধিক বুদ্ধির বিকাশ হবে। বুদ্ধি বলে শত্রুতার নাশ, বুদ্ধি বলে আর্থিক উন্নতি, বুদ্ধি বলে যে কোনো কাজ আপনি অতি সহজে করতে পারবেন আপনি যদি M নামের মানুষ হন। আর শেষ সৌভাগ্যের খবর আসবে পুরো জুলাই মাসের শেষ তারিখে। বলে শেষ ভালো যার সব ভালো তার। আর M নামের মানুষ একত্রিশে জুলাই আপনার জীবনে মহা সমৃদ্ধি আসবে, বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং পুরো জুলাই মাস ভোর M নামের মানুষদের কোনো সমস্যা হবে না। আর্থিক সমস্যা তো হবেই না, কর্মের সমস্যা হবেই না। আপনার কোনোভাবে সন্তানের সুখ বা স্বামী স্ত্রীর সুখ, পারিবারিক সুখ, সমস্ত কিছু পাবেন আপনি। তবে এর পাশাপাশি আমি বলবো, আপনার যে দুটো বদ অভ্যাস আমি এখনও আপনার মধ্যে দেখতে পাচ্ছি, তা আপনি ত্যাগ করুন। যদি আপনি ত্যাগ না করেন তাহলে আপনার সমৃদ্ধি আসা তো দূরের কথা, লোকে ছি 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 করবে, আপনার গায়ে থুতু দেবে, আপনার ছবিতে মারিয়ে চলে যাবে। হ্যাঁ, জানতে চান সেই বদ অভ্যাসটা কি? বদ অভ্যাসটা হচ্ছে আপনি বিশেষভাবে চোখ অন্ধের মতো কাউকে বিশ্বাস করছেন, অন্ধের মতে কাউকে স্নেহ করছেন, অন্ধের মতো কাউকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছেন। এই বদ অভ্যাস ত্যাগ করুন। সেই ব্যক্তি প্রকৃত সৎ না প্রকৃত অসৎ না জেনে আপনি কেন সব কিছু তাকে দিয়ে দিচ্ছেন? এতে আপনার জীবনে নেগেটিভ প্রভাব পড়বে, লোকে আপনাকে ভুল বুঝছে, আপনার সরলতার সুযোগ নিয়ে সেই ব্যক্তি আপনার থেকে সব নিয়ে নিচ্ছে। আপনার এই বদ অভ্যাস আপনি ত্যাগ করুন। আরও একটি বদ অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে, তা হচ্ছে আপনার অতিরিক্ত অতিরিক্ত সকলকে বিশ্বাস করার মানসিকতা। বিশ্বাস করা ভালো, মানুষকে বিশ্বাস করতেই হয়, কিন্তু অতিরিক্ত বিশ্বাস আপনি ফাঁদে পড়ে যেতে পারেন। M নামের মানুষ অতিরিক্ত বিশ্বাস প্রবণতা ত্যাগ করুন। সকলকে সন্দেহের চোখেই দেখুন। কে বলতে পারে দেয়ালেরও কান আছে, দেয়ালের পেছনে কেউ কান লাগিয়ে বসে আছে আপনার কথা শোনার জন্য। তাই বলবো, M নামের মানুষ আপনি বিশ্বাস করা ছেড়েই দিন। বিশ্বাস নামক জিনিস যে জগতে আছে তা ভুলে যান জুলাই মাসের জন্য, কারণ বিশ্বাস করলেই ঠকতে হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি M নামের মানুষদের দুটো বদ অভ্যাসের কথা বললাম এবং এই দুটো বদ অভ্যাস তাদের ত্যাগ করার কথাও বললাম। এই দুটো বদ অভ্যাস ত্যাগ করতে পারলে জুলাই মাস তাদের কাছে সোনার মাস হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, M নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।